যা আছে ব্যাক ক্যামেরা দিয়ে আছে। কোনো কিছু করছে না, এগুলোকে ভিডিও করছে। আরে ভাই ভয়েসটা দে।
এত কিছুই দোকানে পাওয়া যায়। যারা ধরুন কিছু মনে করলেন এখানকার যে ড্রেসগুলো যেমন কালচারের হয় সেই সমস্ত পরবেন, তো সেগুলোও এইসব দোকানে পাওয়া যায়। আর তার সঙ্গে যদি মনে করলেন বাড়ির বা বাড়ির কোনো বাচ্চাদের জন্য বা যারা কোনো পরিচিতদের জন্য কিছু টুকিটাকি কেনাকাটা নিয়ে যাবেন, সেটাও নিতে পারেন। এখানে পাশে অনেকগুলো দোকান রয়েছে, তার মধ্যেই দাদার একটা দোকান রয়েছে।
এগুলো তোলো, এই যে এখানে আছে দেখো, বিভিন্ন ধরনের ড্রেস পাওয়া যায়, গোপী ড্রেস পাওয়া যায়।
হ্যাঁ, দাদা দোকান রয়েছেন। গোপী ড্রেস যেগুলো হয় সেগুলো পাওয়া যায়।
হ্যাঁ, এখানকার মেমেরা, মানে শুধু মেমেরা নয়, সবাই পরে, খুব পছন্দসই, শাড়ির থেকেও সৌন্দর্য বেশি, খুব ভালো জিনিস, কাপড়ও ভালো, কালারেরও গ্যারান্টি আছে, সর্বদিকে গ্যারান্টি, কোনো সমস্যা নেই, খুব ভালো জিনিস পাওয়া যায়।
হ্যাঁ, আমিও একটা নিলাম আমার পাশের বাড়ি একটা ভাইয়ের জন্য, এই রাধে রাধের একটা পাঞ্জাবি। কেমন হয়েছে পরে দেখাবো। চলো বন্ধুরা, তাহলে আর পরের দোকানটা যাই।